নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ কিন্তু আমি রান্না না রান্না নিয়ে আসিনি আপনাদের জন্য, এসেছি আমার দিদি আইবুড়ো ভাতের রেসিপি নিয়ে। দেখুন আমি কি কি রেসিপির আয়োজন করেছি। তো বন্ধুরা দেখুন আমি কি কি আয়োজন করেছি। সাদা ভাত, করলা ভাজি, লাউ কুমড়ো এবং সর্ষে পাতা একসঙ্গে ভর্তা, পটল ভাজি, কমলি শাক ছোট চিংড়ি মাছ দিয়ে, বেগুন ভাজি, কুমড়ো ভাজি, বড় রুই মাছ ভাজি, সাথে সালাদ। তো বন্ধুরা, আমার দিদিভাই যা যা পছন্দ করে খেতে, আমি কিন্তু সেগুলোই আয়োজন করার চেষ্টা করেছি।
হাই, আজ আমি আসছি মামার বাড়িতে আমার আইবুড়ো ভাত খেতে। এবং দেখুন কত কিছু আয়োজন করছে আমার ভাই এবং ভাইয়ের বউ। খাবারগুলো দেখুন, এবং সবই আমার প্রিয় খাবার। জানি না কিভাবে বুঝতে পারলো এত কিছু আমার প্রিয় খাবার। খুবই কষ্ট করছে দুজনে মিলে।
আপনারা দেখে নিন। ছোট চিংড়ি মাছ দিয়ে কচু শাক, মিষ্টি কুমড়ো, পুঁই শাক ও ছোট চিংড়ি বেগুন দিয়ে ডাল, মুড়িঘণ্ট, সাথে কালবাউস মাছের দই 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 মাছ, শশার শুক্তো। তো এটা কিন্তু প্রায় লোকে জানে না যে শশার শুক্তো খাওয়া যায়, তো আমি কিন্তু শশার শুক্তো আপনাদের তৈরি করে দেখাচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি, ডিম আলুর ঝোল, সঙ্গে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগির কষা আমার দিদি কিন্তু খুবই পছন্দ করে। ভাতের সঙ্গে তো জলের গ্লাস অবশ্যই দিতে হয়, তো দেখুন আমি জলের গ্লাস দিয়ে দিয়েছি। ফলের ভিতরে লেবু দিয়েছি, লুচি, পায়েস, মিষ্টি, আম। এখন আমের সিজন, তো আম আমি দিয়ে দিয়েছি। তো মোটামুটি এই ছিল আইবড় আইবুড়ো ভাতের আয়োজন। তো পরে থাকছে আশীর্বাদী পর্ব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। তো সাথেই থাকুন, ধন্যবাদ।